পহেলগাঁও হামলা, পাকিস্তানের সন্ত্রাসবাদ ও অপারেশন সিঁদুরের কথা বিশ্ববাসীকে জানাতে সংসদীয় সর্বদলীয় প্রতিনিধি দলের সদস্য হয়ে পাঁচটি দেশের সফর সেরে মঙ্গলবার রাতে কলকাতা পৌঁছলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এখন আগামীকাল একটা বৈঠক ডেকেছে দিল্লিতে, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার একটা মিটিং ডেকেছে। যে যে গ্রুপগুলো গেছিল সেই গ্রুপগুলোর সাথে উনি আলাদা করে বসতে চান। আর আজকে চার তারিখ হয়ে গেছে, সুতরাং আমি কালকের বৈঠকে উপস্থিত থাকতে পারবো না। আমার পূর্ব নির্ধারিত কিছু বৈঠক এবং কর্মসূচি রয়েছে, যেহেতু আমি অনেকদিন দেশের বাইরে ছিলাম এবং ইতিমধ্যেই বাংলায় বাই ইলেকশন অ্যানাউন্স হয়েছে, টালিগঞ্জে নির্বাচন রয়েছে, আমার কিছু নিজস্ব এলাকার কাজকর্ম রয়েছে, আমি সেগুলো নিয়ে আগামী দু চার দিন ব্যস্ত থাকব। আমি বিদেশমন্ত্রী ফরেন মিনিস্টারকে জানিয়েছি যে, বা তার দপ্তরকে জানিয়েছি যে আমার যা মতামত, আমি আমার মতামত লিখিতভাবে তাদের জানাবো এবং আমি সরকারকে জানিয়ে পরবর্তীকালে আপনাদের সামনে আমার যা ফিডব্যাক আমি শেয়ার করব।